হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, যাহারা আমাকে অস্বীকার করিবে, মানে রাসূলুল্লাহকে, তাহারা ব্যতীত আমার সকল উম্মত জান্নাতে প্রবেশ করিবে। সাহাবাগণ জিজ্ঞাসা করিলেন, অস্বীকারী কাহারা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, যে ব্যক্তি আমার অনুসরণ করিল সে জান্নাতে প্রবেশ করিল, আর যে ব্যক্তি আমার অবাধ্য হইল স্পষ্টতই সে জান্নাতে প্রবেশ করিতে অস্বীকার করিল। অস্বীকার অর্থ করল হুজুরের অবাধ্যতা। তিনি বলে গেছেন একরকম, আমরা করলাম আর একরকম, এই হলো অস্বীকারের অর্থ। তো আল্লাহ তাআলা আমাদেরকে যারা সঠিক সুন্নত ওটাকে আমল করার তৌফিক দান করেন। আমরা ওর উপরে অন্য কোনো কিছুকে প্রাধান্য না দেই। দেশীয় তরিকা, বিভিন্ন তরিকা এমন হয়ে যায় মানুষ ওইগুলোকে প্রাধান্য দেয়। বিয়ে শাদী কাফন দাফন ইত্যাদিতে দেশীয় তরিকাকে প্রাধান্য দেয়, ওটাকে ভাঙতে চায় না। যেমন শরিয়াতে কারো যে শারীরিক আর্থিক তৌফিক থাকে, শারীরিক এবং আর্থিক এবং জরুরত থাকে, তার জন্য একাধিক বিবাহের ইজাজত দেওয়া হয়েছে। কিন্তু সামাজিক রীতিনীতি এরকম, যদি কেউ শর্ত পুরা করার পরে তার কাছে শর্ত পাওয়া যেতেছে, প্রয়োজন আছে, শারীরিক আর্থিক ক্ষমতাও আছে, এরপরে সে করলো, সমাজের লোকেরা তাকে একটু বেঁকা চোখে দেখে, মনে এই লোকের তাকওয়া পরহেজগারি কিছুই নেই, এই লোকটা নফসের পূজারী, এরকম মনে করা হয়, এই লোকটার তাকওয়া পরহেজগারি কিছুই নেই। অথচ মৌলানা আশরাফ আলী থানভী সাহেবের দুই বিবি ছিল, হ্যাঁ, যার কথা সমস্ত আলেমরা দলিল হিসেবে পেশ করে। দুই বিবি ছিল। ওনার মজলিসে দাড়ি পাল্লা ছিল, যা কিছু কিনে আনতেন বা দিয়ে আসতো, দাড়ি পাল্লা দিয়ে মাপিয়ে দুই ঘরে পাঠাতেন। দুটা তরমুজ আসছে একই সাইজের, তো এটা করতেন না যে এটা এক ঘরে দাও, এটা এক ঘরে দাও, এটা করতেন। দুটোটাকে মাঝখান দিয়ে কাটতেন। বুঝতেছেন আমার কথা? কাটে ওটার অর্ধেক আর এটার অর্ধেক, এটা এক ঘরে দাও, আর যা অবশিষ্ট হলো ওটা আর এক ঘরে দাও। না আমাদের মাথায় আসবে একই সাইজ একটা দাও, আর একটা দিবে দুটো স্বাদ কি এক সমান নাকি? তো স্বাদ বেশি মজাদার হইতে পারে, একজন মজাদার পাইলো আর একজন ফিকা পাইল। এই যে দুটো কাটে প্রত্যেকটা থেকে টুকরা পাইতেছে, দেখাইতেছে। দুই বিবি রাখতে হলে এরকম ইনসাফের দাড়ি পাল্লা ঝোলাইতে হবে। তাহলে পোস্টারে ঝোলাইলে হবে না, এক গ্রুপ পোস্টারে ঝোলাই রাখে, কাজে কাজের মধ্যে ইনসাফের দাড়ি পাল্লা ঝোলাইতে হবে। এটা তো বয়ানই হবে ইনশাআল্লাহ। বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন নবী, এই দিনে আমাদের কি করণীয়? একদম ঘরের দরজা দিয়ে বসে থাকবেন আর দুরূদ শরীফ পড়বেন। তবে এই সমস্ত রং তামাশা জশ্নে জুলুসে এগুলো নজরে না পড়ে, এগুলো দেখাও না যায়। পাকিস্তান থেকে ভণ্ড আনে, বসায় রাখে, কিচ্ছু জানে না, ওরা বসায় রেখে মিছিল করছে, বেহুদা। এটা আমরা বয়ান করা হবে।
কেমনে দিয়ে গেল তাহলে? তো বলতেছিলাম এই বিষয়ের উপরে ইনশাআল্লাহ সামনের জুমাতে বয়ান হবে। ঈদে মিলাদুন নবী কি জিনিস আর সিরাতুন নবী কি জিনিস, এ দুটো অনেক পার্থক্য। আগেও বয়ান করছি আমি, আবার এখন যেহেতু সেই মাস খুব মিটিং মিছিল চলতেছে, এগুলো রসুলের সুন্নতের মধ্যে পড়ে না। মিছিল করা, আমি তো বয়ানে বললাম তা আমাদের islam কোন অনুষ্ঠান পালন করার ধর্ম নয়, তো কাজ করতে হবে, নিজের মধ্যে তাকে ফিট করতে হবে। নিজের খাওয়ার ভিতরে, ঘুমানোর মধ্যে, বাথরুমে যাওয়ার ভিতরে, বাজারের মধ্যে, ব্যবসা বাণিজ্যের মধ্যে, যেখানে যাবেন ওখানে সুন্নত ফিট করতে হবে। আমাদের ধর্মটা চব্বিশ ঘন্টার সকল কাজের মধ্যে প্রয়োগ করার ধর্ম। বিভিন্ন যে মাযহাব আছে, বারো মাসে তেরো পূজা করলাম শেষ, বারো মাসে তেরোটা পূজা করল, মাটিতে মূর্তি বানাইল, অনেক কিছু মিষ্টি মুষ্টি দিল, ওই যে সেজদা করলো, তো গান টান বাজাইলো, সাংঘাতিক ইবাদত। ওই ধর্ম। আমাদের ধর্মে এগুলোর কোনো সুযোগ নেই। এই জন্য বলতেছিলাম যে মাসে আসছেন এই মাসে আল্লাহ ওনাকে নিয়ে গেছে। আপনি ঈদও করতে পারবেন না, দুঃখও করতে পারবেন না। ঈদও করা যাবে না, দুঃখও করা যাবে না। ঈদ কেন করা যাবে না? এই মাসে তিনি দুনিয়াতে চলে গেছে, সেই মাসে আপনি খুশি হতেছেন কেন? আপনি কি ইহুদি নাকি? রসুলের মৃত্যুতে আপনি খুশি হইলেন, আবার যদি কেউ শোক পালন করে তারপর ইস্কাল হবে, আপত্তি হবে। এই মাসে আল্লাহ রসুল দুনিয়াতে আসছে, ওনার আশাতে আপনি শোক পালন করলেন, তো আশাতে তাহলে আপনি নারাজ, তো কোনটা করবেন? ঈদও করা যেতেছে না, শোকও পালন করা যেতেছে না, কোনোটা করেন না। ওনার সুন্নতের আমল করেন, ওনার সুন্নতের দাওয়াত দেন, এটা কাজের কাজ। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ওনার সুন্নত ফিট করতে হবে, অনুষ্ঠান নয়। খিদ্দা হসপিটাল পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোন ওয়াক্তে কোন সূরা পড়া সুন্নত? ও হাসপাতাল কিছু না, হাসপাতালে কাগজ দেওয়া বলছে, আমি তো এই হাসপাতাল নিয়েই প্রশ্ন মনে হয়। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কোন ওয়াক্তে, এটা আমার লেখা নবীজির সুন্নত পড়েননি আপনারা? ওদের কেরাতের সুন্নত বলা হয়েছে সাতটা, সেখানে তো লেখা আছে। আমার লেখাতে পকেট সাইজ নবীজির সুন্নত, ওখানে নামাজের একান্ন সুন্নতের ব্যাখ্যা দেওয়া আছে, একান্ন সুন্নত। একটা আছে কেরাত সুন্নত, ওখানে কোন নামাজে কোন সূরা পড়তে হবে বলা হয়েছে। আগে পড়েন, এবার না বুঝে আসলে প্রশ্ন করে, পড়ছিলাম বুঝতে পারলাম না। আমার শারীরিক অসুস্থতার কারণে আমার মূত্রনালী দিয়ে নাপাক পানি বের হতো, যা মাঝে মাঝে কাপড়ে লাগতো। তখন আমি কাপড় না পরিষ্কার করেই ওই কাপড় দিয়েই নামাজ পড়তাম। ওই নামাজকে আমার আবার পড়তে হবে? ওটা যদি সর্বক্ষণ হয়ে থাকে, পেশাবের নালী দিয়ে সবসময় কম বেশি পেশাব আসতে থাকে, তখন তো তারা মাজুর হয়ে যায়। তখন তাদের একবার উজু করলে ওই উজুতে পুরো অক্ত নামাজ হবে, কাপড়ে লাগলে ওই কাপড় দিয়ে নামাজ হবে। কাজে দেখতে হবে ওইটা সর্বক্ষণ চালু ছিল কিনা। চার রাকাত নামাজ পড়ার কোনো গ্যাপ পাওয়া যায় না, চার রাকাত ফরজ নামাজ পড়ার মতো কোনো বিরতি সবসময় আসতেছে, রক্ত হোক, পেশাব হোক, হ্যাঁ পায়খানা রাস্তা দিয়ে হাওয়া হোক, তাকে মাজুর বলা হয়। মাজুরের বাস্তা হলো রক্ত আসার পরে একবার উজু করবে, এই উজু দিয়ে সারা রক্ত সে নামাজ কালাম কোরআন পড়তে পারবে। ওইটার কারণে উজু যাবে না। রক্ত বেড়ে দিয়েছিল, পেশাব বেড়ে দিয়েছিল, ওটার কারণে তার উজু যাবে না। হ্যাঁ, অন্য কিছু যদি করে, পেশাব করছে, বড় হয়ে গেছে, তখন তো যাবে। যেটা দিয়ে মাজুর হলো ওইটা দিয়ে এই রক্তের মধ্যে তার উজু যাবে না। বুঝতেছেন কথা? মসজিদে গেলে মুসল্লিদের বিভিন্ন রকমের ভুল এবং তবলিগে যারা কাজ করে তাদের বেউসুলি আমার চোখে ধরা পড়ে। পরবর্তীতে আমি তাদের এই ভুল যদি তাদেরকে না বলি আমি যদি বাসায় এসব নিয়ে কথা বলি তাহলে এটাকে গুনার কাজ? বাসায় বলবেন কেন? বাসায় বললে তো গুনার কাজ। যার ভুল আপনার নজরে পড়লো গোপনে তাকে বলবেন, সেটা ব্যাখ্যা দিবে, সে ব্যাখ্যাতে হয় তার ভুল প্রমাণিত হবে, আর না আপনি ভুল বুঝছেন এটা প্রমাণিত হবে। যার ব্যাপারে আপনার সন্দেহ হলো তাকে গোপনে বলেন, তাই আপনার এই কাজটা তোমার বুঝে আসলো না। শুধু হাদিসগুলো দেখায় বুঝে নাই, দেখেন হাদিস, তখন দেখা যায় আপনি কি ভুল ধর না হলে ভুলের মধ্যে আছে, এটা হইতে পারে। আর যদি সে বলে ভাই আমি তো খেয়াল করি নাই, আপনি আমার উপকার করেছেন, আমি আর সামনে এটা করবো না, ঠিক আছে, তার সংশোধন হয়ে গেল। এটা ইসলামের নিয়ম। যারা কোরআন সহি করে পড়তে পারে না, তারা কোরআন তেলাওয়াত সহি না হলে যে নামাজ হবে না, এ কথা জানার পরও যদি না শেখে তাহলে কি এখন তাদের নামাজ হবে? এটা জানার পরে তো শেখা শুরু করতে হবে। ততদিন শেখা না হবে ততদিন ভুল পড়া সত্ত্বেও তো শিখতেছে, তো নামাজ হয়ে যাবে। কিন্তু এই কথা শোনার পরও সহি করার কোনো ফিকির নেই, তাহলে এর নামাজ হবে না। মাফ করার জন্য তো একটা বাহানা লাগবে। আল্লাহ আপনাকে মাফ করবে, একটা বাহানা লাগবে। তো শিখতেছিলেন, এটা তার বাহানা, বেচারা তো শিখতেছে, এখন তো হয় নাই, চলো এর ভুল মাফ। কিন্তু আপনার কোনো ফিকিরই নেই, আর আপনি মজা করতেছেন, আমার তো ভুলই হয় না। তো কেমন ভুল হয় না? আমি তো পড়তে পারি না, ভুল কোন জায়গাতে হবে? তার ভুল হয় না, তার অর্থ হলো সে পড়তেই পারবে না। তো কোরআন নিয়ে একটা হ্যাঁ অবমাননা করা হলো, বলা যাবে না। কোরআন শরীফ শরীফে আছে, যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন তখন আল্লাহ তাআলা এবং নবীজির মাঝে একটা পর্দা ছিল, কিন্তু অনেক মুসলমান বলে যে তাহাদের সাক্ষাৎ হয়েছে। এই ব্যাপারে সঠিক তথ্য কোনটা? হ্যাঁ, সাক্ষাৎ হয়েছে। কোরআন শরীফে কোন আয়াতে আছে যে পর্দা ছিল?
সে আয়াতটা পেশ করেন। সেখানে যে ধনুক যতটুকু পার্থক্য এত সামনাসামনি ছিল, পর্দার কথা তো নেই। তবে মেরাজে আমাদের নবী আল্লাহকে দেখেছেন, এটা আমাদের বিশ্বাস। আমি একটি হাসপাতালে চাকরি করি। রুগী যখন ভর্তি হয়, হাসপাতাল থেকে সাবান, টিস্যু দেওয়া হয়। রুগী যখন হাসপাতাল থেকে আবার চলে যায়, তখন ব্যবহৃত সাবান, টিস্যু অনেক রুগী নিয়ে যায়, আবার অনেকে বাকিটুকু রেখে যায়। এগুলো আমরা নিজ কাজে ব্যবহার করতে পারিব কি না? একটা রেখে যায়, তার কাছে অনুমতি নিয়ে নিল, সে তো মালিক হয়ে গেছে, অনুমতি নিয়ে নিল, তারপর রেখে যাবেন তা আমার দেন, তার সন্দেহ থাকে না। কিন্তু অনুমতি না নিলে তখন আসবে হাসপাতাল কর্তৃপক্ষের কি বিধান, কোন রুগী রেখে গেলে কি বিধান, বিধান তো থাকবে। ওরা তাদের তারা যেভাবে বিধান বানাইছে ওইভাবে আমল করতে হবে। আর যদি আপনি বলে রাখতে পারেন আপনার জন্য জায়েজ। উজু অবস্থায় পুরুষলিঙ্গ কোনো ই ছাড়া সরাসরি স্পর্শ করলে উজু ভেঙে যায় কিনা? কাপড়ের উপর দিয়ে স্পর্শ করলে উজু ভাঙে না। আমাদের মাঝে কোনোটাই ভাঙে না। লজ্জাস্থান কাপড়ের উপর দিয়ে স্পর্শ করলো বা কাপড় ছাড়াই স্পর্শ করলো তো হানাফি মাযহাবে উজু ভাঙে না, অন্য মাযহাবে ভাঙে। কারণ মহিলা স্পর্শ হয়ে গেল, রাস্তায় চলতে গেলে ভিড় ভাট্টার মধ্যে হয় না, সরাসরি আপনার হাতটা হাতে লেগে গেল, কোনো পর্দা ছিল না, এখানেই মশলা। আমাদের হানাফি মাযহাবে আপনার উজু ভাঙবে না, কিন্তু অন্য মাযহাবে এরকম বেগানা মহিলা স্পর্শ হয়ে গেলে উজু ভেঙে যাবে, বুঝছেন? মহিলা স্পর্শ করলে, নিজের লজ্জাস্থান স্পর্শ করলে উজু অন্য মাযহাবে ভাঙবে, আমাদের মাযহাবে ভাঙবে না।
বিদেশে যাবার জন্য ব্যাংক সলভেন্সি দেখাতে অন্যের অ্যাকাউন্ট নিজের নামে প্রদর্শন করা কি জায়েজ আছে? এটা তো ধোঁকা দেওয়া হয়ে গেল। তারা তো আপনার টাকা দেখতে চাইছে, আপনার ক্যাশ ক্যাপিটাল আছে কিনা। আপনি আরেকজনের কর্জ করে এনে দশ দিনের জন্য ঢুকাই দিলেন, সে রিপোর্ট করে আবার নিয়ে গেলেন, এটা তো ধোকা হলো। ওরা যে সত্যের বিষয় দিতে চায়, এই সত্য তো পাওয়া গেল না। এই জন্য এটা করা যাবে না। চাকুরির প্রয়োজনে প্রতিষ্ঠানের কর্ণধারের অনুমতি ক্রমে মিথ্যা অভিজ্ঞতা দেখানো যাবে কিনা? চাকুরির প্রয়োজনে প্রতিষ্ঠানের কর্ণধারের অনুমতি ক্রমে মিথ্যা অভিজ্ঞতা দেখানো যাবে কিনা? এটা তো ক্লিয়ার বুঝলাম না কি জিনিস এটা। ও, ওটা লিখতে হয় তোমার এত বছর অভিজ্ঞতা আছে, আসলে অত বছরের নেই, তো সেই মিথ্যা হয়ে গেল, ধোকাবাজি হয়ে গেল। এটা মিথ্যা এবং ধোকাবাজি। আর আল্লাহ রসুল বলেন যে ব্যক্তি ধোকাবাজি ধোকাবাজি করবে সে আমার উম্মতের কাতারে নেই। ইসলামের ধোকাবাজির কোনো সুযোগ নেই, সত্য কথা বলতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়ালাইকুম ওয়ালাইকুম।
আল্লাহর নাম ধরে বলা।